ও ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে বলছি।
ও ভাই,
আজ বাংলাদেশের এই করুণ কাহিনীর কারণে আমার এক বন্ধুর মা মারা গেছে।
ও ভাই,
ওর মা মারা গেছে সকালে, ও কিন্তু খোঁজ খবরটা নিতে পারে নাই।
ও ভাই রে,
অথচ আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা, আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা।
মারে তো আর দেখা দেখতাম না রে ভাই।
ওর কান্নার আহাজারিতে ভাই মনে হয় যে আল্লাহর আরশটাও কাঁপতেছে।
ও ভাই,
ওরে বোঝানোর মতো মনে হয় আমাদের মনে হয় যে আর কোনো ক্যাপাসিটি নাই ভাই।
মারে তো লাশ দেখা দেখতাম না রে ভাই।
খোঁজ খবর বাংলাদেশে আমরা একটু খোঁজ খবর লমু, নেটওয়ার্ক বন্ধ ভাই।
ভাই, ও ভাই রে ভাই, আর মারে তো আর লাশ দেখা দেখতাম না রে ভাই।
ওই ছেলেটার লাস্ট মানে আমরা তো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা যে ওর মারে যে লাস্ট একটু কাফনের কাপড় ফরাইলে যে ভাই লাস্ট যে দেখমু ভাই, ওই ক্যাপাসিটিটা পর্যন্ত খানকির ফোলারা রাখে নাই।
ভাই লাশ একখানা দেখা দেখতাম না রে ভাই। ভাই কিভাবে দেখুম রে ভাই আমার মারে?
সুদানের ফোলারা তোরা দেশ লই সুইদা মইরা যা খানকির ফোলারা,
ভাই লাশ এক দেখা দেখুম, ইয়ানো তো দেখতাম না রে ভাই।
তোরা মনে করস তোরা নেট বন্ধ করে লিখিলে রে খানকির ফোলারা, তোরা কি মা ছাড়া জন্মগ্রহণ করছস? তোরা কি মা ছাড়া জন্মগ্রহণ করছস খানকির পুতারা?
ভাই ও ভাই, আর মারে লাশ দেখা কেমনে রে দেখুম রে ভাই।
একটা মানুষের মানে কি কমু ভাই, মানুষ আমাদের তো পরিবার আছে, আমগো টাকায় খানকির ফোলারা তোরা দেশ চালাস, সোত মারানির ফোলারা তোরা কোটা নিয়ে সোদা খা খানকির ফোলারা, তোরা নেট বন্ধ করলে কি লেগা?
ভাই আমার মারে আমি কেমনে দেখুম রে ভাই। ভাই আর বাইরে ফোন দিত আর কইতো না রে ভাই।
তোরা কয়দিন পরে এই দল সেই দল ওই দল সোদাবি, আর সাধারণ জনগণ যারা তারা সোদা খাইব।
ও তো নাতিনে শতানি করে রে ভাই।
খানকির পুতেরা তোরা নেটওয়ার্ক বন্ধ করছস, ওই ফোলা যে ওই ফোলার মারা যে শেষ দেখাটা দেখবো ওই ক্যাপাসিটি তোরা রাস না।
ভাই ও ভাই, আর বাইরে আর তো আর আর মা ফোন দিত না রে ভাই।
দেশের মধ্যে মনে হয় 100 ফোন দিছি, ফোন ঢুকে না। সোত মারানির ফোলারা, মাগির ফোলারা, বাচ্চারা
ও ভাই
একটা মানুষ আমরা আমগরে মনে করো এয়ারপোর্ট দিয়ে মনে হয় আমগরে কুত্তার মতো ব্যবহার করো, কুত্তার মতো।
রে ভাই,
পোলার আমার সাথে আমরা একই সাথে কাজ করি। সকালবেলা এই ঘটনাটা শোনার পরে ভাই কি কমু মনে হয় নিজে আমার পরিবার কি আছে, আমার পরিবার কেমন আছে, এরকম তো হাজার পরিবার আছে। অনেক মানুষের তো হয়তো এরকম একটা অ্যাক্সিডেন্ট করছে, কেউ তো খোঁজ খবর লইতে পারতেছে না, একটু যে দেখবো ফ্যামিলিটারে ওটা পর্যন্ত পারতেছে না।
আর মা তো আর
তোদের মতো নিমক হারাম জালিম শালারা, তোরা মনে হয় মা ছাড়া জন্মগ্রহণ করছিস দুনিয়াতে, মা ছাড়া।
ও মা গো।